আসসালামু আলাইকুম। আজকে দেখাবো বালাচাও বানানি, চিংড়ি মাছের বালাচাও। প্রথমে তেলটা গরম করে নিয়েছি, চিংড়ি মাছটা ভালো করে বেছে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে তেলের মধ্যে দিয়ে দিলাম। চিংড়ি মাছটা ভালোভাবে ভাজা হইলে তারপরে উঠাবেন, মচমচা হলে। এটা আপনারা চাইলে অনেক দিনও খেতে পারেন, সাথে সাথে বানাইয়াও খাইতে পারেন। পেঁয়াজ, শুকনো মরিচ, রসুন এগুলো সব একসাথে আলাদা আলাদা করে ভেজে উঠাই নেবেন। নেওয়ার পরে চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, উঠাই নিলাম। এটা ডিব্বার মধ্যে রেখে খাওয়া যায়, আবার ভেজেও সাথে সাথে খাওয়া যায়। এটা বাইরে কিনা পাওয়া যায়, ডিব্বা ধরে কিনা পাওয়া যায়। আর বাসায় নিজেরা বানাইলে তো ভালোই হয়, নিজের নিজেদের মতো করে বানাইলেন, বানিয়ে খাইলেন, কষ্টও করলেন, খাবার ভালোটাও হইল, তাই না? তারপরে পেঁয়াজগুলো দেওয়ার পরে পেঁয়াজগুলো ভালোভাবে ভাজা হইলে পেঁয়াজগুলো আবার এগুলো উঠাই নেবেন। একদম বেরেস্তার মতো হবে, মচমচে। নরম থাকলে আবার রাখা যায় না অনেক দিন, এটা নরম হয়ে যায় সব কিছু। আর মচমচা হলে এটা অনেক দিন থাকে, নষ্ট হয় না। পরে পেঁয়াজগুলো ভাজা হয়ে গেল, উঠাই নিলাম। এরপরে রসুন কুচি দিয়ে দিলাম। রসুন কুচিগুলো ভালোভাবে সুন্দর মতো একরকম নেড়ে চেড়ে সবগুলোরে একরকম করে ভাজা হইলে এগুলো আবার উঠিয়ে রেখে দিবেন। রসুনগুলো লাল লাল হয়ে গেল, মচমচে হয়ে গেছে, ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নিলাম। শুকনো মরিচও ভেজে নিয়েছি আমি, নিয়ে এটার মধ্যে একটু লবণ দিয়ে সবগুলো একসাথে নেড়ে চেড়ে রেখে দিলাম। নেড়ে চেড়ে রেখে দিয়ে আপনারা চাইলে ডিব্বার মধ্যে ভরে রাখতে পারেন, আবার সাথে সাথে খেতে পারেন। তা আমি আবার আলাদা করে একটু রেখে দিয়েছি। রাখার পরে আমি এটারে পেঁয়াজ, তারপরে হচ্ছে কাঁচামরিচ, ধনে পাতা, এগুলো সব দিয়ে একসাথে মাখাবো। একটু সামান্য একটু লবণ, স্বাদ মতো লবণ দিয়েন, যতটুকু আপনাদের লাগে এতটুকুই দিয়েন। আর বেশি ঝাল খেতে চাইলে একটু কাঁচামরিচ দিয়ে দিবেন। আমি একটু কাঁচামরিচ দিয়েছি, কাঁচামরিচের স্বাদটা আলাদা। সামান্য একটু লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার পরে একটু সর্ষের তেল দিয়ে তারপরে এটা ভালোভাবে মাখিয়ে, কি কি মজা, একদম ধনে পাতার যে ঘ্রাণটা বের হচ্ছে।